আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান। আমরা আসছি বাংলাদেশ থেকে, জেলা হচ্ছে খুলনা। আমরা আসছি এই হসপিটালে আমাদের এক ছোট ভাই, তার নাম হচ্ছে শামিদ বেজ, তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্ডিয়া ট্রিটমেন্টস ডট কম, কলকাতাতে অফিস। উনি অল ওভার ইন্ডিয়াতে উনি মোটামুটি এই কনসালটেন্ট ফার্ম নিয়ে চলাফেরা করেন। তার মাধ্যমে আমরা এখানে আসা এবং এখানে আসছি আমি সেকেন্ড টাইম। তার আগে আসছিলাম আমার এক বন্ধু, তার বড় ভাই এরকম খুব সিরিয়াস একটা অসুস্থ ছিলেন, তার ট্রিটমেন্টটা আমরা এখানে করাইছি এবং ওনাকে এখানে অ্যাডমিট করানোর পর দুদিনের মাথায় উনি মোটামুটি পুরোপুরি হাঁটা চলা করতে পারছেন। যেটা সমস্যা ছিল সেই সমস্যা সমস্যাটা সমাধান হয়েছে। এই এই কারণে আমরা সেই দাদা আমাদের শামিদ বেজ, তার মাধ্যমে আমি সেকেন্ড টাইম আমি আমার বড় ভাই, তার জন্য তার আম্মা আর হচ্ছে তার সেই বড় ভাইয়ের ছেলে মায়াজ, এই তিনজনকে নিয়ে আমি আসি। যেহেতু আমি আগে আসছি সেই কারণে আমাকে তারা রিকোয়েস্ট বলছেন এবং তাদেরকে আমি জানাইছি যে এখানে ট্রিটমেন্টটা অনেক অনেক ভালো। এই হসপিটালের নাম হচ্ছে Rajagiri Hospital, এটা হচ্ছে কেরালা, কেরালার কোচি। এখানে এই hospital international five star hotel hospital বলতে পারেন। তো এখানে আসলাম তাদেরকে নিয়ে, তাদেরকে এখানে বিভিন্ন ডক্টর দেখছে এবং তার সাথে সাথে তাদের টেস্ট করানো হয়েছে, তাদের মেডিসিন সব কিছু আমরা এখান থেকে করছি। এবং আমাদের এখানে যে সহযোগিতা করেছেন উনি হচ্ছেন দিদি নন্দিতা, তার নাম। উনি আমাদেরকে এখানে সহযোগিতা করছেন। আমাদের এখানে যে একজন আছেন যারা ইন্টারন্যাশনাল ডেস্কে থাকেন, তারা তাদের মাধ্যমে এগুলো করা, কারণ কি এখানে দোভাষীর প্রয়োজন, কারণ আমরা এখানকার ল্যাঙ্গুয়েজ জানি না। এখানকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে মালায়ালাম, সেজন্য আমরা এই ল্যাঙ্গুয়েজ জানি না বলে আমাদের অনেক প্রবলেম হয়। এরা ইংলিশ, হিন্দি মোটামুটি, আর হচ্ছে এদের যে লোকাল যে ভাষা সেটা ওনারা এখানে চর্চা করেন। সেই সেই কারণে আমাদের এখানে আমাদের সহযোগিতার জন্য আমাদের দিদি আমাদেরকে যথেষ্ট হেল্প করছেন। হসপিটালটা অনেক ভালো, এখানে ডক্টররা অনেক ভালো, এখানে তারা ট্রিটমেন্টও করেন পেশেন্টের সব কিছু শুনে ডিটেলস নিয়ে এরা সেই পরিমাণে ট্রিটমেন্ট করেন। এই জন্য আমরা এখানে আসছি। আল্লাহর রহমতে আমাদের এখানে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে, সবারই সব ডক্টর দেখানো শেষ। আমরা আজকে আমাদের শেষ হলো। আমরা ইনশাল্লাহ আগামী সোমবার আমরা কোচি থেকে কলকাতার উদ্দেশ্যে ফিরে যাব। কলকাতা থেকে আমরা আমাদের দেশ বাংলাদেশে ফিরে যাব। এই জন্য আমার অনেক অনেক ধন্যবাদ এই রাজাগিরি হসপিটালের সকল সদস্যকে।